জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন। কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না।
বলছেন যে ট্যাক্স ফ্রি, ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন না, who will pay the tax? বাংলাদেশে তো গাড়ির কোম্পানি নেই। আপনি কি এখন এগুলো হচ্ছে সস্তা স্লোগান মানুষকে বোকা বানানোর জন্য। আমি আমি এইভাবে এটাকে ব্যাখ্যা করব, কারণ আপনি ট্যাক্স ফ্রি, এই ট্যাক্সটা দিবে কে তাহলে? ট্যাক্স যদি দুই কোটি টাকা আসে, who will pay the tax? Government. বাংলাদেশের প্রেক্ষাপটে দুই কোটি টাকা তিন কোটি টাকা ট্যাক্স দেওয়ার মতো ক্ষমতা কয়জন মানুষের আছে?
বিষয় বিষয়টা তো এটাই হবে যে যখন একজন সংসদ সদস্য তার নিজের প্রয়োজনের জন্য, আমি সংসদ সদস্য যদি হই, আমি আমার প্রয়োজনের জন্য রাষ্ট্রীয় কাজের জন্য গাড়ি ব্যবহার করব, আমার ফ্যামিলির জন্য করতে পারবো না।
হুম,
তো বিষয়টা তো এমনটাই আসবে।
কোটি টাকা
পয়েন্টটা বুঝতে পারেন নাই, পয়েন্টটা একটু বুঝতে পারেন যে সরকার দিচ্ছে, এখন একজন সংসদ সদস্যের জন্য ট্যাক্সের টাকাটা সরকার তার তহবিল থেকে দিয়ে দিচ্ছে, কিন্তু যখন এমন একটা আইন হবে যে একজন সংসদ সদস্য গাড়ি কিনবে, তার ট্যাক্সের টাকাটা তাকেই পেড করতে হবে, সরকারের তহবিল থেকে দেবে না, তখন তার পকেট থেকে টাকাটা দিতে হবে।
দিয়ে দিচ্ছে।
যেটা আমি যখন কিনবো, যখন আমি যখন একটা গাড়ি কিনবো, আমার ট্যাক্সের টাকাটা কিন্তু আমি আমার পকেট থেকে দেবো, সরকারের তহবিল থেকে দেবো না, কারণ আমি দেশের সাধারণ নাগরিক, আমি কোনো এমপি এমপি নয়, সংসদ সদস্য নই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি, আমিও বুঝতেছি বুঝতে আমি ওই কথাই বলতেছি।
সেম বিষয়টা সংসদ সদস্যের ক্ষেত্রে হবে,
সংসদ সদস্য তার ব্যক্তিগত পকেট থেকে টাকাটা দিবেন, খেয়াল করুন আপনি।
পকেট থেকে দেবে, কিন্তু এখন সরকার দিচ্ছে, এখন সরকার দিচ্ছে।
আচ্ছা, আপনি এক একটা সংসদ সদস্য এবং বা যারা মন্ত্রী হন তাদের কাজটাই হচ্ছে জনগণের কাছে যাওয়ার। জনগণের কাছে যত বেশি থাকবেন তারা ততই জনগণের কল্যাণ হবে, জনগণ সাহস পাবে। এখন তিনি যদি ঢাকা শহরেই বসে থাকেন, গ্রাসরুট লেভেলে তার গ্রাউন্ডে গিয়ে কাজ না করেন, তাহলে তার তো গ্রাউন্ডে যেতে হলে, গ্রাসরুট লেভেলে যেতে হলে তার অবশ্যই একটা যোগাযোগের একটা ব্যবস্থা থাকতেই হবে। তার মানে আমরা ধরে নেব যে তিনি পাবলিক সার্ভিস বাসে যাবেন না। আমি আমি এটা মনে করি এটার প্রয়োজনও নেই একজন এমপির বা মন্ত্রীর, কারণ সেক্ষেত্রে অনেক সময় ব্যয় হবে। তাকে কি করতে হবে? গাড়ি ব্যবহার করতে হবে। তার মানে তার সরকারি গাড়ি তাকে নিতে হচ্ছে। আপনি খেয়াল করুন এখানে তিনি কোন যুক্তিতে বা কিসের ভিত্তিতে বলেছেন। এটা যদি হয় এক ধরনের সস্তা স্লোগান পাওয়ার জন্য বা সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য, তাহলে আমাদের বলার কিছু নেই।
যেমন ভাই যেমন ভাই সরকারি গাড়ি নেবেন না সেটা বলে নাই, উনি যেটা বলেছেন যে ট্যাক্স ফ্রি গাড়িগুলো নেবেন না, যে এমপি মন্ত্রী থাকবেন তারা ট্যাক্স ফ্রি গাড়িগুলো নেবেন।
রাইট, hold on hold on. আমাদের দেশে, এই সকল দেশে মনে করেন আমি যদি আমি একটু কম্পেয়ার করি, আমাকে একটু সময় দেন, যে একটা গাড়ি মনে করেন আমি এই যে গাড়িটাতে কথা বলছি বসে, আমার এটার দাম উনপঞ্চাশ হাজার পাউন্ড, ঠিক আছে? এটা যদি বাংলাদেশে চলে যায়, ওই যে ট্যাক্সের কারণে মূলত দাম বাড়ে। যেমন এক প্যাকেট সিগারেটের দাম ট্যাক্স ফ্রি শপে মাত্র হচ্ছে আপনার তিন থেকে চার পাউন্ড, কিন্তু বাজার থেকে আমি একটু আগেও কিনেছি ষোলো পাউন্ড দিয়ে এক প্যাকেট সিগারেট কিনতে হয়েছে শুধু ট্যাক্সের কারণে, কারণ সিগারেটের জন্য ট্যাক্সটা খুব বেশি হাই। তো ঠিক ওইভাবে বাংলাদেশে যখন গাড়িগুলো ইম্পোর্ট হয়, ট্যাক্সের কারণে দামটা অনেক বেড়ে যায়। এই গাড়িটা কমপক্ষে আপনার ধরেন চার পাঁচ কোটি টাকা মতো হয়ে যাবে, বাজার মূল্য। খেয়াল করুন আপনি, এটা হচ্ছে ট্যাক্সের কারণে, গাড়ির কারণে নয়। তাহলে উনি যে বলছেন যে ট্যাক্স ফ্রি, ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন না, who will pay the tax? বাংলাদেশে তো গাড়ির কোম্পানি নেই। আপনি কি এখন, এগুলো হচ্ছে সস্তা স্লোগান মানুষকে বোকা বানানোর জন্য। আমি আমি এইভাবে এটাকে ব্যাখ্যা করব, কারণ আপনি ট্যাক্স ফ্রি, এই ট্যাক্সটা দিবে কে তাহলে? ট্যাক্স যদি দুই কোটি টাকা আসে, who will pay the tax? Government. আপনাকে তো একটা গাড়ি দিতেই হচ্ছে, গাড়ি না নিলে চলবেন কি করে? খেয়াল করুন আপনি। দ্বিতীয়ত হচ্ছে, আমি একটা ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাই। আমরা ইদানিং লক্ষ্য করছি আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেবকেও অনেকেই বলছেন, শুধু আমি যে বলছি তা নয়, অনেকেই বলছেন যে he is an unpredictable man again, he is another Hussain Mohammad Ershad হয়ে গেছেন। তিনি কথায় কথায় মানে এক একটা ডিসিশনে ঠিক থাকতে পারেন। একবার নির্বাচনের কথাই দেখেন, ডিসেম্বরে বললেন, পরে এপ্রিলে বললেন, পরে আপনার ফেব্রুয়ারিতেও তিনি রাজি হলেন, তারেক রহমান সাহেবের সাথে দেখা করে এসে রমজানের আগের কথা বললেন, দুই দিন পরে আবার সেটা চেঞ্জ করে দিলেন। এবং এই যে আমি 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 আবারও বলছি, গাড়ি ছাড়া চলবে না, এবং গাড়ি তিনি বলছেন ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন, তো ট্যাক্সটা পে করবে কে? বাংলাদেশে তো গাড়ির কোম্পানি নাই তো, এটা তো তিনি ব্যাখ্যা করেননি। কাজেই ওইটাও সরকারকেই পে করতে হবে, তাকে তো গাড়িটা দিতে হবে, দিতে হলে ট্যাক্সটা তো পে করে সরকার, সংসদ সদস্য পে করেন না। ইয়েস, সরকার তো পে করে না, পে করে জনগণের ট্যাক্সের টাকাটা। কাজেই এই ধরনের সস্তা স্লোগান, কারণ আপনি সত্য কথা বলতে আপনি যদি বাংলাদেশের মানুষের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষকে জিজ্ঞেস করেন যে ভাই, do you know about the functionality of a parliament member, do you know the working area or the working field of a parliament member or an upazila chairman or an united uh, sorry upazila nirbahi officer or a D C, ninety five percent মানুষই এগুলা ভালো করে জানে না, হয়তো বা বুঝে না, তাদের শিক্ষা দীক্ষার কারণে বা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রটোকল গুলা বা মেনটেন্যান্সের ব্যাপারে তার যথাযথ জ্ঞান এবং যথাযথ পড়াশোনার না থাকার কারণে, কারণ এগুলো তো থাকার জানার কথাও না।
জামান ভাই, জামান ভাই, ট্যাক্স ফ্রি গাড়ি, ট্যাক্স ফ্রি ট্যাক্স, আচ্ছা ট্যাক্স ফ্রি গাড়িগুলো কি মানে যখন এমপি মন্ত্রীরা গাড়িগুলো কিনেন ওনারা ট্যাক্স গুলো দেন না, ট্যাক্স না দিয়ে গাড়িগুলো কিনে থাকেন, বিষয়টা কি এরকম না যে এমপি মন্ত্রীরা যখন গাড়ি কিনছেন তাদের ব্যক্তিগত ইউজের জন্য তারা ট্যাক্স দিচ্ছে না, তাদের ট্যাক্সটা রাষ্ট্র দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, না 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 না, গাড়ি গাড়ি তো
কারণ এরকমটা কিন্তু আওয়ামিলীগ সরকার, আওয়ামিলীগ সরকারের আমলেও যে দুই হাজার চব্বিশ পঁচিশের অর্থ বাজেটে কিন্তু বিষয়টা এমন হয়েছিল যে এই গাড়ি কেনার সময় যে ট্যাক্সে এমপি মন্ত্রীদেরকে যে ছাড় দেওয়া হতো সেই ছাড়টা তারা কমিয়ে আনার চেষ্টা করেছে।
না না
আর জামাত আমির বলছেন যে এখানে তারা একেবারে ট্যাক্স ফ্রি গাড়িগুলো নেবে না যদি আগামী সংসদ আসে।
না, কিন্তু এই আপনি খেয়াল করুন, এই ট্যাক্সটা, এই গাড়িটা তো বিদেশ থেকে ইম্পোর্ট করা হচ্ছে, আমাদের তো হোম প্রোডাক্ট নয়। যদি আমার হোম প্রোডাক্ট হতো,
না, এখন এখন ধরেন আমি আমি যদি একটা গাড়ি ইম্পোর্ট করতে চাই সেক্ষেত্রে আমাকে গাড়ির দামের চাইতে মেবি পাঁচশো পাঁচশো শতাংশের উপরে ট্যাক্স দিতে হয়।
হ্যাঁ
অন্যান্য যে সরকারের ট্যাক্স, শুল্ক, কর যত কিছু আছে সবকিছু মিলে পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক এবং ভ্যাট আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন একজন সংসদ সদস্য গাড়ি কিনবেন তার ব্যক্তিগত ইউজের জন্য, তাকে ওই ট্যাক্সটা অতিরিক্তটা দিতে হয়, শুধু তিনি গাড়ির মূল্যটা দিয়ে নিয়ে আসতেছেন।
হুম,
কিন্তু যখন সংসদ থেকে বা সরকার বলবেন যে এমপি মন্ত্রী সেই সুযোগ সুযোগ সুবিধা নিতে পারবে না, তখন তাকে আমার মতোই ট্যাক্সটা দিয়ে গাড়িটা কিনতে হবে। বিষয়টা তো এরকম।
না না, বিষয়টা তো এরকম, কিন্তু এই গাড়িটা আসবে কোথা থেকে আপনি খেয়াল করুন।
এখানে তো সরকারকে তো দিতে হচ্ছে
গাড়িটা আপনি মনে করেন সাপোজ সাপোজ মনে করেন জার্মানির থেকে।
না, গাড়িটা তো আসবে বাহির থেকে। আমি আমি যদি এখন বাহির থেকে একটা গাড়ি নিয়ে আসি, জার্মানি থেকে একটা গাড়ি নিয়ে আসি আসি আমার ব্যক্তিগত ইউজের জন্য, আমি তো ট্যাক্সটা দিতে হবে সরকারকে, ভ্যাট দিতে হবে, সবকিছু দিয়ে তারপরে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু দিয়ে আনতে হবে, হ্যাঁ।
কিন্তু অন the other hand যদি একজন সংসদ সদস্য নিয়ে আসতে চায়, তাকে সরকারকে ওই ট্যাক্সটা দিতে হচ্ছে না, ভ্যাটটা দিতে হচ্ছে না, সে শুধু গাড়ির দাম দিয়ে নিয়ে আসতেছে।
হুম। তাহলে এই গাড়িটা আসবে কোথা থেকে?
তার সেই ট্যাক্সের টাকাটা তো সরকার দিচ্ছে, সরকার দিচ্ছেন, সরকার পে করছে।
আপনি, আমি সেটাই বলছি। তা আলটিমেটলি তো এটা তো হচ্ছে মানে সরকার কেন দেবে?
এখন যদি এখন যদি সরকার যদি না দেয়, তাহলে ওই সংসদ সদস্যকে তার ব্যক্তিগত পকেট থেকে দিতে হবে, যেমনটা একজন সাধারণ নাগরিক দিচ্ছেন।
হ্যাঁ,
জামাত আমির এই বিষয়টাই মেবি বোঝাতে চাইছেন যে আমি যদি কোনো একটা গাড়ি কিনতে চাই, আমি আমার পকেট থেকে ট্যাক্সের টাকাটা দেবো, নাকি সরকারের তহবিল থেকে দেবো।
আমি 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 বুঝছি আপনার কথা এবং আমার কথাটা কিন্তু একই। অর্থাৎ ওই ক্ষেত্রে ব্যক্তি দিচ্ছে আর ওই ক্ষেত্রে সরকার দিচ্ছে। তা সরকার যে টাকাটা দিচ্ছে এটা তো জনগণের টাকাই দিচ্ছে, ট্যাক্সের টাকাই তো দিচ্ছে। এখন মনে করেন একজন এমপি দিলেন একটা গাড়ির ট্যাক্স বাবদ দুই কোটি টাকা
মানে আমরা আপনি মনে হয় পয়েন্টটা বুঝতে পারেন নাই, পয়েন্টটা একটু বুঝতে পারেন নাই যে সরকার দিচ্ছে, এখন একজন সংসদ সদস্যের জন্য ট্যাক্সের টাকাটা সরকার তার তহবিল থেকে দিয়ে দিচ্ছে, কিন্তু যখন এমন একটা আইন হবে যে একজন সংসদ সদস্য গাড়ি কিনবে, তার ট্যাক্সের টাকাটা তাকেই পেড করতে হবে, সরকারের তহবিল থেকে দেবে না, তখন তার পকেট থেকে টাকাটা দিতে হবে।
দিয়ে দিচ্ছে।
যেটা আমি যখন কিনবো, যখন আমি যখন একটা গাড়ি কিনবো, আমার ট্যাক্সের টাকাটা কিন্তু আমি আমার পকেট থেকে দেবো, সরকারের তহবিল থেকে দেবো না, কারণ আমি দেশের সাধারণ নাগরিক, আমি কোনো এমপি এমপি নয়, সংসদ সদস্য নই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি, আমিও বুঝতেছি বুঝতে আমি ওই কথাই বলতেছি।
সেম বিষয়টা সংসদ সদস্যের ক্ষেত্রে হবে,
সংসদ সদস্য তার ব্যক্তিগত পকেট থেকে টাকাটা দিবেন, খেয়াল করুন আপনি।
পকেট থেকে দেবে, কিন্তু এখন সরকার দিচ্ছে, এখন সরকার দিচ্ছে।
আচ্ছা, আ- আপনি এক একটা একটা গাড়ির ট্যাক্সের জন্য কত টাকা আসে এটা নিশ্চয়ই আপনার একটা ধারণা আছে। একটা বিএমডাব্লিউ কিনলে বা একটা মার্সিডিজ কিনলে, ইভেন কোরিয়ান গাড়িগুলো কিনলে ওই ইদানিং আপনার যে ট্যাক্সটা আসবে আপনার নিশ্চয়ই একটু ধারণা আছে। একজন সংসদ সদস্য প্রথমত হচ্ছে আমাদের দেশে তো এখন তো আপনাকে আরো অনেক আলোচনায় যেতে হবে। মনে করুন একজন সংসদ সদস্য যখন প্রার্থী হন, এইখানে যখন প্রার্থী হয়, হ- হয় কি তার আগে ট্যাক্স ইয়ারের ট্যাক্স রিটার্ন শো করতে হয়, তার ব্যাংক কোনো লোন আছে কিনা, ডেপ্ট আছে কিনা। এটা বাংলাদেশেও আছে, কিন্তু সেগুলা কি ওইভাবে মানা হয়? এবং একটা গাড়ির যে ট্যাক্সের টাকাটা আসে, কয়জন সংসদ সদস্যের একান্তই যদি দুর্নীতিবাজ বা কালোবাজারি না হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে দুই কোটি টাকা তিন কোটি টাকা ট্যাক্স দেওয়ার মতো ক্ষমতা কয়জন মানুষের আছে?
বিষয় বিষয়টা তো এটাই হবে যে যখন একজন সংসদ সদস্য তার নিজের প্রয়োজনের জন্য, আমি সংসদ সদস্য যদি হই, আমি আমার প্রয়োজনের জন্য রাষ্ট্রীয় কাজের জন্য গাড়ি ব্যবহার করব, আমার ফ্যামিলির জন্য করতে পারবো না।
হুম।
তো বিষয়টা তো এমনটাই আসবে। অন্যান্য দেশে যে যে বিষয়গুলো আছে যে আপনি যে যেমন ইউকেতে রয়েছেন, ইউকেতে একজন পার্লামেন্ট মেম্বার কি তার পুরো পরিবারের জন্য গাড়ির সুবিধা কি সংসদ সরকারিভাবে
না, সেটা সেটা আমি আমি বলি, সেটা সে- এখানে এখানে একটা ব্যাপার আছে। এটা নিয়ে আমরা অনেক সময় কি সস্তা কথাগুলা বলি। যখন আপনার নামে একটা গাড়ি বরাদ্দ দেওয়া হয় এবং একজন ড্রাইভার বরাদ্দ দেওয়া হয়, সেটা সব দেশেই হয়। এখন ওই ড্রাইভার এবং গাড়িটা তো নিশ্চয়ই আপনার জিম্মায় চলে গেছে। এখন প্রতিদিন গিয়ে তো এটা পৃথিবীর কোনো দেশেই সম্ভব হবে না, এমনকি এখানেও হবে না যে ওইটা চেক করা যে আপনি ওইটা কি কাজে ব্যবহার করছেন। খুব স্বাভাবিক, ওই গাড়িটা অনেক সময় হয় কি, আপনি তখন ব্যক্তিগত কাজেও যাচ্ছেন, তখন আপনি তো গাড়ি দুইটা রাখার প্রয়োজন পড়তেছে না। ইয়েস, আপনি যেটা বলতে পারেন যে ওই আপনার ব্যক্তিগত কাজে যাওয়ার জন্য যে ফিউল গুলা, যে পেট্রোল গুলা, বা ইলেকট্রিক গাড়ি হলে আপনার যে ব্যাটারি যে চার্জের যে বিলটা, ওইটা আপনি আপনার পকেট থেকে ব্যয় করতে হবে। এটা তো রাষ্ট্রীয় কাজে নয়।
হুম
কিন্তু একেবারেই যে মনে করেন আপনি গাড়ি আপনাকে দেওয়ার পরে আপনি কোনো জায়গায় যাওয়ার সময় ওই গাড়িটা নিয়ে যাবেন না, এটা সাধারণত হয় না, হয় না, পৃথিবীর কোনো দেশে হয় না। আমি আমি যেটা মনে করি আর কি। ইয়েস, অনেক।
না, সেটা ভিন্ন বিষয়, সেটা ভিন্ন বিষয়।
হ্যাঁ,
কিন্তু কিন্তু যখন একজন সংসদ সদস্য তার পরিবারের প্রয়োজনের জন্য বা নিজের প্রয়োজনের জন্য একটা গাড়ি আমদানি করতেছেন, সেই গাড়ির যে ট্যাক্সটা আসতেছে, কর আসতেছে, ভ্যাট আসতেছে, সেটা তিনি মাপ পেয়ে যাচ্ছেন। কিন্তু একজন সাধারণ নাগরিক কিন্তু সেটা পাচ্ছেন না। যেটা আপনি বললেন যে এখন বাংলাদেশ থেকে যদি একজন লোক বাহির থেকে একটা গাড়ি নিয়ে আসে, উইদাউট ট্যাক্স মেবি এক লাখ টাকা যে গাড়িটার দাম হবে, ট্যাক্স সহ সেটার দাম হয়তো বা দশ থেকে বারো লক্ষ টাকা পড়ে যাচ্ছে, মানে নয় লক্ষ টাকা ট্যাক্স দিতে হচ্ছে।
অর্থাৎ আপনি আপনি বলতে চাচ্ছেন, আপনি বলতে বারো লক্ষ টাকা হবে, হ্যাঁ।
একজন সংসদ সদস্য কিন্তু সেটা দিতে হচ্ছে না।
হ্যাঁ,
আমি ছোট্ট একটা প্রতিবেদন শুধু আপনাকে বলি যে আহ সময় নিউজের দুই হাজার উনিশশো অষ্টআশি সালের মে মাসে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল যে সংসদ সদস্যরা আমদানিতে সব ধরনের শুল্ক কর থেকে অব্যাহতির সুবিধা পাবেন, এবং যে এনবিআর এর যে জাতীয় রাজস্ব বোর্ডের সূত্র থেকে দুই হাজার নয় সালের চলতি অর্থ বছরের মে মাস পর্যন্ত পনেরো বছরের সংসদ সদস্যরা মোট পাঁচশো বাহাত্তরটি গাড়ি আমদানি করেন। এসব গাড়ির মূল্য ছিল প্রায় তিনশো সাতানব্বই কোটি টাকা। শুল্কমুক্ত আমদানি সুবিধা নিয়ে পাঁচ হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা শুল্ক মওকুফ পেয়েছে তারা। মানে যদি এই সুবিধাটা না থাকতো তাহলে এই পাঁচ হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা এটা কিন্তু রাষ্ট্রীয় তহবিলে থাকতো, সংসদ সদস্যরা পে করলে সেটা রাষ্ট্রীয় তহবিলে থাকতো। এখন কিন্তু এই টাকাটা সরকার পায় নাই বা দেশের দেশ রাষ্ট্র পায় নাই।
না সেটা সেটা বুঝতেছি বুঝতেছি। সেটা যদি কেউ তার ব্যক্তিগতভাবে তার অবস্থা ভালো হ- থাকে, আর্থিক অবস্থা ভালো থাকে, সেটা তারা কি করতেই পারে। আমি আগেই বলছি, এটা নির্ভর করবে সংসদ সদস্যের আর্থিক অবস্থার উপর। অনেক এমপি আছে তার জন্য পাঁচ কোটি দশ কোটি টাকা টাকাও নাই।
যে বিষয়টা তো এরকমই হবে যে যখন বিষয়টা এরকমই হবে যখন একজন সংসদ সদস্য জানবেন যে আমাকে ট্যাক্স দিতে হবে, তখন আমি অযথা গাড়ি কিনবো না। আমাদের এমন সংসদ সদস্য অনেকে আছেন যে যাদের দশটা পাঁচটা দশটা পাঁচটা করে গাড়ি তারা কিনতেছেন, কারণ তারা ট্যাক্সটা দিতে হয় না। যখন ট্যাক্স দিতে হবে তার অতিরিক্ত গাড়িগুলো আমদানি করবেন,
না, তাহলে তিনি তিনি তার তিনি তার নির্বাচনী এলাকার যে ভিজিট গুলা, যে কার্যক্রম গুলা কিভাবে চালাবেন তার যদি গাড়ি না থাকে?
সেটা তো তার ব্যক্তিগত বিষয়, তিনি কিভাবে চালাবেন সেটার জন্য রাষ্ট্র তাকে মানে তাহলে কি বিষয়টা জামান ভাই, জামান ভাই, বিষয়টা কি এরকম যে একজন সদস্য, একজন সংসদ সদস্য হওয়ার কারণে, একজন একজন ব্যক্তি সংসদ সদস্য হওয়ার কারণে তিনি সকল সুযোগ সুবিধা তাকে রাষ্ট্রই দিতে হবে, জাস্ট because of তিনি একজন সংসদ সদস্য?
না, তার ব্যক্তিগত ন ন ন তিনি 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 ব্যক্তি নন, তিনি ব্যক্তি নন, তিনি রাষ্ট্রের না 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 আচ্ছা,
তার এলাকায় যাবে, তার ব্যক্তিগত নির্বাচনী প্রচারণায় সেখানেও রাষ্ট্র তাকে সুবিধা দিবেন ট্যাক্স ফ্রি গাড়ি দিয়ে।
নো।